আমরা অনেক সময় দেখি যে যাদের আসলে পিসিওএস এর লক্ষণ রয়েছে তারা আসলে চিকিৎসকের শরণাপন্ন হন না, অনেকে আসলে শরণাপন্ন হলেও সেটি সঠিক সময়ে হন না। তাদের ক্ষেত্রে আসলে পরবর্তী জীবনে কি কি জটিলতার সম্মুখীন তারা হবেন?
আসলে যদি সে সচেতন না হয় এবং ডাক্তারের চিকিৎসা না হয়, এদের অল্প বয়স থেকেই ডায়াবেটিস শুরু হয়ে যাবে, সুগার বাড়া শুরু করবে।
হুম হুম
Because এই রোগটাই কিন্তু মেটাবলিক ডিসঅর্ডার, ইনসুলিন রেজিস্ট্যান্ট, এটা বডিতে ইনসুলিন কাজ করতে পারে না, কারণ তার ইনসুলিন রিসিপ্টর সেলে কম থাকে।
হুম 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 হুম
এই যে কমটা থাকবে এটাই জেনেটিক্যালি প্রিডিটারমাইন্ড এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর ইনফ্লুয়েন্স করে।
নিশ্চয়ই। হুম হুম
তাহলে তার আস্তে আস্তে ব্লাড সুগার বাড়তে থাকবে এবং সে ডায়াবেটিক হয়ে যাবে।
হুম
এইটা একটা ভয়ঙ্কর দিক। এবং তার কোলেস্ট্রল মেটাবলিজমে যে ডিস্টার্ব হচ্ছে, এর কারণে বডিতে হাই কোলেস্ট্রল, এই কোলেস্ট্রল বাড়ার কারণে তার কি হবে, ন্যাচারালি তার হার্টের ব্লক আসবে, এমআই এর রিস্ক বেড়ে যাচ্ছে, হাইপার টেনশন হয়ে যাচ্ছে পেশেন্টের।
হুম হুম
তো এই আর একটা ঝুঁকিতে চলে গেল। এরপর তার সাইকেল ইরেগুলার, এইটার জন্য যে হরমোন বডিতে এস্ট্রোজেন অনেক হাই থাকে এদের, এবং এটাতে রিস্কে চলে যাচ্ছে সে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো এইটা অনেক ঝুঁকিপূর্ণ তিনটা স্টেপ তাকে জীবনে এই প্রতিকূলতার ভিতরে পার হতে হতে পারে।
নিশ্চয়ই।
পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটি যে কোনো বয়সের মেয়েদের মধ্যে হতে পারে। হরমোনাল জনিত একটা সমস্যা এটা। সাধারণত দেখা যায় যে যখন কোনো একটা মেয়ের প্রথম পিরিয়ড হয় তখন থেকেই কিন্তু তাকে একটু সচেতন থাকতে হয়, যাতে তার এই পিসিওএসটা আসছে কিনা সেটা তাকে একটু খেয়াল রাখতে হবে। পিসিওএস যখন হয় তখন আমাদের শরীরের মধ্যে বা আমাদের বডিতে পিসিওএস এর কারণে আমাদের বডিতে হরমোনাল কিছু চেঞ্জেস দেখা যায়, যার ফলে ইরেগুলার পিরিয়ড হয়, আনওয়ান্টেড হেয়ার হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, স্কিন ড্যামেজ হয়, অনেকের মুখে অ্যাকনি বা ব্রণ দেখতে পাওয়া যায়। আর মেটাবলিজম স্লো হয়ে যাওয়ার কারণে ওজনটা অনেক বেড়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে আবার হিমোগ্লোবিন কমে যাওয়ার প্রবণতাও দেখা যায়। ওয়ার্ল্ড ওয়াইডই এই পিসিওএস এর ট্রিটমেন্টে একটা জায়গাতেই ফোকাস করা হয়, সেটা হলো এই যে ওজন বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়া ওয়েটটাকে কন্ট্রোলে রাখা। ওজনটাকে যদি বাড়তে না দেওয়া যায় এবং এই বেড়ে যাওয়া ওজনটাকে যদি খুব সুন্দর করে কন্ট্রোলে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু পিসিওএস থেকে কিওর হওয়া সম্ভব। অন্যদের ক্ষেত্রে ক্যালোরি কন্ট্রোল করে যেভাবে ওয়েট রিডিউস করাটা একটু সহজ হয়ে থাকে, কিন্তু এই পিসিওএস রোগীদের ক্ষেত্রে ওয়েট কন্ট্রোল করাটা একটু ডিফিকাল্ট হয়, অর্থাৎ তাদেরকে কিন্তু একটু বেশি এফোর্ট দিতে হয়। কারণ হলো তাদেরকে অনেক বেশি অ্যাক্টিভিটি বাড়াতে হয়, অ্যাক্টিভিটি লেভেলটা তাদের সবসময় যাতে হাই থাকে সেটার দিকে খেয়াল রাখতে হয়। রেগুলার তাদেরকে 1 ঘন্টা করে ফিজিক্যাল এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে এবং এই লাইফস্টাইলটাকে যদি মডিফিকেশন করা যায় আর যদি ফুড হ্যাবিটটাকে চেঞ্জ করা যায়, তাহলে কিন্তু পিসিওএসটা কিওর করা সম্ভব। পিসিওএস যদি কিওর করা না হয় তাহলে অনেক ক্ষেত্রে এটা ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায় এবং কখনো কখনো কিন্তু ইউটেরাস আর ওভারের অনেক ধরনের সমস্যাও তৈরি করে, যার ফলে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এবং ফুড হ্যাবিট পরিবর্তনের মাধ্যমে কিন্তু পিসিওএসকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। এই ক্ষেত্রে তাদের ডায়েটারি মডিফিকেশন দরকার। ডায়েটের ব্যাপারে বলবো যে পিসিওএস পেশেন্টদেরকে অবশ্যই ডেয়ারি প্রোডাক্টগুলো অ্যাভয়েড করতে হবে, তাদেরকে সুগারি যে কোনো আইটেম খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। প্রত্যেকেরই দেখা যায় যে বেভারেজ বা সফট ড্রিঙ্কস খাওয়ার খুব প্রবণতা থাকে। এই যে সফট ড্রিঙ্কস খাওয়া, এগুলো বন্ধ করতে হবে। ফ্রাইড খাবারগুলো বন্ধ করতে হবে। প্রসেস খাবার, ট্রান্স ফ্যাটযুক্ত খাবারগুলোকেও কিন্তু পিসিওএস রোগীদের ক্ষেত্রে খাবারের তালিকা থেকে বাদ দিতে হবে। তাদেরকে সবসময় ফ্রেশ এবং ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো পিক করতে হবে এবং ঘরে তৈরি করে খাওয়া যায় এই জাতীয় খাবারগুলো তাদের সবসময় খাবারের তালিকায় রাখতে হবে। ফ্রেশ ভেজিটেবলের মধ্যে ব্রকলি তাদের জন্য খুব ভালো হবে এবং ওমেগা-3 যুক্ত যে খাবারগুলো সেগুলোও কিন্তু তাদেরকে বা গুড ফ্যাট যেগুলো আমরা বলি সেগুলো তাদেরকে তাদের খাবারের তালিকায় ইনক্লুড করতে হবে। একই সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা এবং সঠিক মাত্রায় পানি পান করতে হবে, আর ফিজিক্যাল এক্সারসাইজ তো করতেই হবে। এইভাবে যদি লাইফস্টাইলের পরিবর্তন করা যায় এবং যদি ফুড হ্যাবিটটাকেও পরিবর্তন করা যায় তাহলে পিসিওএস রোগটা থেকে ভালো থাকা যায়।